আজকে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর ২০২৫ সালের নির্বাচন নিয়ে, আর বিশেষভাবে ফোকাস করব এর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের ওপর। আমাদের হাতে থাকা তথ্যের ওপর ভিত্তি করে আমরা এই পুরো বিষয়টা বিশ্লেষণ করব। চলুন শুরু করা যাক একটা সংখ্যা দিয়ে, ১৪,০৪২। এই সংখ্যাটা মনে রাখুন, কারণ এটাই সাদিক কায়েমের বিজয়ের সংখ্যা। আর এই সংখ্যাটা কতটা গুরুত্বপূর্ণ তা আমরা একটু পরে বুঝতে পারব। তো মূল ফলাফলে যাওয়ার আগে চলুন নির্বাচনের প্রেক্ষাপটটা একটু জেনে নিই। মানে পুরো ছবিটা বুঝতে হলে তো গোড়া থেকে শুরু করতে হবে, তাই না? আমাদের তথ্য অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বহুল আলোচিত নির্বাচনটা হয়েছিল ২০২৫ সালের ৯ সেপ্টেম্বর। সাদিক কায়েম যে প্যানেল থেকে লড়েছিলেন সেটার নাম ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তার সাথে জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক পদে ছিলেন এস.এম. ফরহাদ, আর এজিএস বা সহ সাধারণ সম্পাদক পদে ছিলেন মহিউদ্দিন খান। আচ্ছা, প্রেক্ষাপট তো জানা হলো, এবার আসা যাক সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, ফলাফল। চলুন দেখি ভোটের বাক্সে ঠিক কি ঘটেছিল।
এই চার্টটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ভোটের ব্যবধানটা খেয়াল করুন। সাদিক কায়েম পেয়েছেন ১৪,০৪২ ভোট, আর তার ঠিক পরে যিনি ছিলেন তিনি পেয়েছেন ৫,৭০৮ ভোট। মানে ব্যবধানটা কিন্তু বিশাল।
শুধু সেরা দুজন নয়, চলুন পুরো তালিকাটাই একবার দেখি। এখানে দেখুন, সাদিক কায়েম প্রায় ১৪,৫০০ ভোট পেয়ে জিতেছেন, যা তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর দ্বিগুণেরও বেশি। অন্য প্রার্থীরাও ভোট পেয়েছেন, তবে জয়টা ছিল বেশ সুস্পষ্ট।
আর ব্যাপারটা কিন্তু শুধু ভিপি পদে সীমাবদ্ধ ছিল না। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলটা যাকে বলে একটা হ্যাট্রিক করেছে। ভিপি, জিএস, এজিএস এই তিনটা বড় পদেই তাদের প্রার্থীরা জয়ী হয়েছেন। সূত্র বলছে এটা ছিল একটা খুবই জোরালো বিজয়।
তো নির্বাচনের সংখ্যাগুলো তো দেখলাম, কিন্তু এই বিজয়ী প্রার্থী নিজে কেমন? চলুন এবার একটু সাদিক কায়েমের কাজ আর তার আদর্শের দিকে নজর দেওয়া যাক, অবশ্যই আমাদের হাতে থাকা তথ্যের উপর ভিত্তি করে। তার কাজের পেছনের মূল দর্শনটা হয়তো এই একটা কথাতেই পরিষ্কার হয়ে যায়। সূত্র বলছে তিনি এই দায়িত্বটাকে একটা পবিত্র আমানত হিসেবে দেখেন এবং বিশ্বাস করেন এর জন্য তাকে সৃষ্টিকর্তার কাছে জবাব দিতে হবে।
আর এই বিশ্বাসের কারণেই হয়তো সূত্রমতে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে বুকোয়াল্লে দিনরাত এক করে কাজ করছেন। তাকে বর্ণনা করা হয়েছে এমন একজন হিসাবে যিনি শিক্ষার্থীদের জন্য একটা মেশিনের মতো ছুটে চলেন, কোনো ক্লান্তি ছাড়াই।
তার এই অক্লান্ত পরিশ্রমের একটা ছোট্ট ঝলক পাওয়া যায় তার প্রতিদিনের রুটিনে। তথ্য অনুযায়ী তার দিন শুরু হয় একেবারে ভোরে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে। এরপর ফজর শেষ করে সামান্য বিশ্রাম, আর তারপরই সোজা বিশ্ববিদ্যালয়ে নিজের দায়িত্ব পালনে হাজির। এই স্লাইডটা তার কাজের দর্শনটাকে খুব ভালোভাবে তুলে ধরে। একদিকে যেমন তার এই কঠোর পরিশ্রম, অন্যদিকে বিশ্রামের ব্যাপারে তার নিজস্ব একটা ভাবনা আছে। সূত্র বলছে, তাকে যখন বিশ্রাম নিতে বলা হয় তখন তিনি বলেন যে এই বয়সটা তো সেবা আর এবাদতেরই বয়স।
তো এই ধরনের কাজ আর আদর্শের প্রভাবটা আসলে কতটা সুদূর প্রসারী, চলুন পরবর্তী অংশে আমরা সেটাই একটু খতিয়ে দেখব। সূত্র অনুযায়ী সাদিক কায়েমের প্রভাবটা নাকি শুধু ক্যাম্পাসের মধ্যেই আর সীমাবদ্ধ নেই। তাকে এখন সারা দেশের তরুণদের জন্য একটা আদর্শ হিসেবে দেখা হচ্ছে। এমনকি অনেক শিক্ষার্থী মনে করছেন তিনি হয়তো ডাকসুর ইতিহাসের সেরা ভিপি হতে পারেন। আর সবচেয়ে অবাক করা তথ্যটা হল, কিছু বাবা মা নাকি তার দ্বারা অনুপ্রাণিত হয়ে নিজেদের সন্তানের নামও তার নামে রাখছেন।
এই পর্যায়ে এসে সূত্রটি একটি সংগঠনের কথা উল্লেখ করছে। বলা হচ্ছে, সাদিক কায়েম ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং এই সংগঠনটি তার কর্মীদের এমন দায়িত্বশীল ও পরিশ্রমী হিসাবে গড়ে তোলে। তার এই কাজের ধরনের পেছনে এই প্রশিক্ষণকেও একটা কারণ হিসাবে দেখানো হয়েছে। সূত্রটি তাকে মূল্যায়ন করতে গিয়ে বেশ বড় একটা দাবি করেছে। তাদের মতে, সাদিক কায়েমের মতো এতটা সৎ, যোগ্য এবং একই সাথে জনপ্রিয় ছাত্রনেতা বাংলাদেশে বহুদিন দেখা যায়নি। এটা অবশ্যই একটা বেশ শক্তিশালী মন্তব্য।
তাহলে তার নিজের লক্ষ্যটা কি? তিনি নিজে কি করতে চান? সূত্র বলছে, সাদিক কায়েম এমন একটা ইতিহাস রেখে যেতে চান যেন আজ থেকে ১০০ বছর পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার অবদানকে মনে রাখে। এই সব কিছু দেখার পর শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, একজন ছাত্রনেতার আসল উত্তরাধিকার বা লিগেসি আসলে কিসের উপর তৈরি হয়? তার কাজের মাধ্যমে নাকি ভবিষ্যৎ প্রজন্মের বিচারের মাধ্যমে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।